আব্দুল জব্বার মল্লিক, বাড়ি ভেদুয়া, এই উত্তর বিল।
বাড়ি কোথায়? তো সামনে তো ভোট, বিজেপি বলছে আমরা এবারে চল্লিশটা আসন পাবো বিয়াল্লিশটার মধ্যে, কি মনে হয়, কি বিশ্বাস হচ্ছে?
হুম হুম না না, ওরা পাবে না, ওরা আটটি আসন পাবে।
ছয় থেকে আট।
হ্যাঁ, ছয় থেকে আট, তার বেশি পাবে না।
কেন?
ওদের কোথায় এই আছে? পশ্চিমবাংলায় দাঁত ফুকরতে হবে না, পশ্চিমবাংলায় ওদের কোনো ক্ষমতা নাই।
তো দু হাজার উনিশ সালে তো আঠারোটা আসন পেয়েছিল,
ও হতে পারে সে ভুলভ্রান্তি হয়ে গেছে, করে ফেলেছে।
মানে দু হাজার উনিশের ভুল মানুষ করবে না?
না, জীবনে হবে না। ওরা কি করবে? বিজেপি বিজেপি এসে কি উন্নয়ন করবে?
বিজেপি বলছে দেখ গুজরাটের উন্নয়ন দেখো, উত্তরপ্রদেশের উন্নয়ন দেখো।
সে ওই উন্নয়ন, তাছাড়া উন্নয়নের কি আছে ওদের?
তো কেন্দ্রে কাকে চাইছেন, কংগ্রেসকে না বিজেপিকে?
কংগ্রেস হলে তো ভালো হয়,
বাংলাতে দিদি।
বাংলাতে দিদি
তো বিজেপি বলছে যে সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে বলছে সন্দেশখালী যেভাবে মা বোনদের অত্যাচার করা হয়েছে, রাত্রে ডেকে পার্টি অফিসে
ওগুলো ওগুলো তো ফস, ওগুলো তো সাজানো হচ্ছে, ওগুলো সাজিয়ে কেসটা করেছে।
ভোটের জন্য,
হ্যাঁ, ওগুলো সাজানা কেস তো,
জেতার জন্য।
ওগুলো জিতার জন্য ওগুলো অনেক কিছু হয়। ও পার্টির ব্যাপার যে, এখন এখানে একটাকেও ঠেঙিয়ে দিলে কালকে দেখিয়ে দিবে হ্যাঁ একশোটা উমুক হয়ে গেছে,
ঝাড়গ্রাম ঝাড়গ্রাম ঝাড়গ্রামে ঝাড়গ্রামে তো আইএসএফ প্রার্থী দিয়েছে, কি বলো?
ওই রকম। ও দিলে কি হবে, ও তৃণমূলই বেরোবে।
আইএসএফ কোন কাজ হবে না?
না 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 না, আইএসএফের কিছু প্রভাব হবে না, না আইএসএফের প্রভাব কিছু নেই, কিচ্ছু হবে না।
হবে না। তো বা কাকে ভোট দেবেন?
আমার যেটা তৃণমূল তৃণমূলই।
ভোট দেবেন
হুম, ও কোনো কথা হবে না। আরে আমাদের বলছি তো ওই বত্রিশটা পাবেই একবারে।
পঁচিশটা পাবে।
হ্যাঁ, একবার হারবে।
আর বাম বাম কংগ্রেস,
বাম কংগ্রেস, কংগ্রেস একটি পেতে পারে, মা মোহাম্মদ সেলিমটা হয়তো পেতে পারে, তো নাহলে মাথায় মাথায় বেরিয়ে যেত।
বামেরা মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম মাথায় মাথায় বেরিয়ে যেতে পারে।
আমাদের ক্যান্ডিডেট বেরোনোর কথা।
মীনাক্ষী মুখার্জিকে ভালো মনে হয় যে যেভাবে লড়ছে মীনাক্ষী মুখার্জি,
হ্যাঁ, ও লড়ছে ভালো, তবে ওর কথাই আর পাড়িটা কি সেরকম, পাড়িটাকে ও আর সে এগিয়ে নিয়ে যেতে পারবে একা?
ওকে দ্বিতীয় মমতা বলছে, আপনি বিশ্বাস করেন? মীনাক্ষী মুখার্জি ভালো বলছেন।
হুম, ভালো, খারাপ না, তবে সেরকম এগোনোর মতন আর ক্ষমতা নেই। তবে তৃণমূল ছাড়া এখন কোনো আর বিরোধী দল নাই না।
হুম, গতি নাই,
ঝাড়গ্রাম ঝাড়গ্রাম প্রার্থী দিয়েছে কালীপদ সরেন, কি কত ভোটে লিড করতে পারে?
ও আমাদের বেরিয়ে যাবে তো মোটামুটি এক লাখ তো বটেই।
আরামসে।
হুম, আরামসে এক লাখে যাবে।
আইএসএফও প্রার্থী দিয়েছে,
আইএসএফ প্রার্থী দিলেও কিছু কাজ করতে পারবে না, সে দিলেও কিছু হবে না, সে যাতই দোক, আমাদের তৃণমূল প্রার্থী বেরিয়ে যাবে।
বিজেপি দিয়েছে, সিপিআইএম দিয়েছে।
কি নাম, কত বাড়ি বলুন,
ওই তো বললাম যে আব্দুল জব্বার মল্লিক, আমি আলু ব্যবসা করি।
কি করেন আপনি? ঠিক আছে। নির্বাচন খুবই সামনে, সাধারণ মানুষ একমাত্র বলে যে লোকসভা নির্বাচনে কাদের পাল্লা ভারী। সাধারণ মানুষ একমাত্র ভোটের খাতা খাতা নিরিখে জবাব দেয়। জনতা জনার্দন একটা কথা আছে, বাংলা তুমি কার, এর উত্তর দেয় সাধারণ মানুষ। সাধারণ মানুষের কাছে জানবো যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে একদিকে বিজেপি, একদিকে টিএমসি, একদিকে আইএসএফ, একদিকে বামেরা সক্রিয়ভাবে প্রচার করছে যে লোকসভা নির্বাচনে ভালো ফল করার জন্য। সাধারণ মানুষ কাকে চাইছে সেটা সব থেকে বড় কোশ্চেন। সাধারণ মানুষ কাকে চায়? টিএমসিকে চায়, বিজেপিকে চায়, সিপিএমকে চায়, না আইএসএফকে চায়? কথা বলবো।
কি নাম? কি নাম?
ফয়জুল হক ভাঙি।
তো সামনে তো ভোট, তো রাজ্যে তো ভোটদান হবে সাত দফার মাধ্যমে, কাকে চাইছেন?
তৃণমূলকেই চাই আমরা,
কেন তৃণমূলকে? কেন
ভালোবাসি।
তৃণমূল ভালো কাজ করছে?
হ্যাঁ।
তো বিজেপি বলছে যে আমরা ক্ষমতায় আসলে উন্নয়ন করব, টাকা দেবো, সব কিছু সুযোগ সুবিধা দেবো।
না না, ওইটা আমরা ভালোবাসি না।
বিজেপির প্রতি ভরসা নেই?
না
বিজেপি ভালো কাজ করবে না?
না না, আমরা এখন তৃণমূলকেই চাই আমরা, আর কাউকে চাই হ্যাঁ
কংগ্রেস কংগ্রেস কেন্দ্রে কাকে চান? কংগ্রেস কেন বিজেপিকে? তৃণমূলকে চান? তৃণমূল তৃণমূল প্রতি ভরসা আছে? দিদির প্রতি আছে।
হ্যাঁ হ্যাঁ, ভরসা আছে।
আমি আরও মানুষের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো যে এখানে দেখছি আবার গরম গরম সিঙ্গাড়া হচ্ছে, বেশ সুন্দরভাবে ফুটছে। কি সিঙ্গাড়া, কত সিঙ্গাড়া পার ডে বিক্রি হয়?
একশো পিস।
একশো পিস সিঙ্গাড়া বিক্রি হয়।
হ্যাঁ,
তো সন্ধ্যেবেলা লোক হয়?
সন্ধেবেলা পাবেনি, সন্ধেবেলা শেষ হয়ে ইফতারের আগে শেষ হয়ে যায়।
সন্ধ্যেবেলাকে শেষ? কি বাড়ি কোথায় এখানে?
এখানেই বাড়ি।
তো সামনে তো ভোট দিবে নাকি?
হ্যাঁ, ভোট
তো কি মনে হয় কাকে কাকে কার কার পাল্লা ভারী, কে জিততে পারে?
দিদি জিতবে, আবার কে জিতবে?
দিদি?
হ্যাঁ, দিদি জিতবে।
দিদি জিতবে? তো আমি আরো কথা বলছি, একজন বয়স্ক লোক, বেশ অভিজ্ঞ। হ্যাঁ, কি কেমন আছেন?
ভালো আছি।
তো সামনে তো ভোট, তো কি কে কে জিতবে?
হুম। মমতাকে চাই।
মমতাকে চাই? মমতাকে চাই।
হ্যাঁ, মমতাকেই চাই। ভাতা পেয়েছি, লক্ষ্মী ভাণ্ডার পেয়েছি, সমস্ত পেয়েছি।
ভাতা পেয়েছেন? হ্যাঁ, স্বাস্থ্যসাথী?
হ্যাঁ, স্বাস্থ্যসাথীও পেয়েছি, ছেলেরা পেয়েছে সবই।
হ্যাঁ, কন্যাশ্রী?
হ্যাঁ, কন্যাশ্রীও পেয়েছে।
স্থানীয় নেতারা কেমন ব্যবহার করে?
ভালো করে।
ভালো কথা শোনে?
হ্যাঁ।
আচ্ছা, বিজেপি যে বলছে যে আমরা ক্ষমতা আসলে উন্নয়ন করব, মানুষের পাশে থাকবো, মানুষকে টাকা দেবো, ঘর বাড়ি দেবো, সব কিছু দেবো, বিজেপির প্রতি ভরসা নেই?
না, আমাদের মমতাকেই চাই। না, মমতাই চাই।
শুধু মমতা? কেন্দ্রে কাকে চান, কংগ্রেসকে না বিজেপিকে?
হ্যাঁ, মমতাকেই চাই।
কেন্দ্রে মমতা।
হুম।
তো এখানে তাহলে কে কে জিততে পারে চব্বিশে?
মমতাই জিতবে।
মমতাই জিতবে। আচ্ছা, আমি আরও কথা বলবো।